কিছু ঘুম শান্তির, কিছু ঘুম না চাইতেই, কিছু ঘুম নিদ্রার, আবার কিছু ঘুম মৃত্যু অজান্তেই। কষ্ট একমাত্র জিনিস যা আমাকে বলছে আমি এখনও বেঁচে আছি। যখনই আমি কাউকে বিশ্বাস করতে শুরু করি তখন সবচেয়ে বেশি আঘাত পাই। আমি তোমাকে দেখতে পাই যখন আমি চোখ খুলি, আমি তোমাকে মিস করি। সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটি হলো পুরনো মেসেজগুলো মুছে ফেলা, যা একবার আপনার কাছে অনেক দামি ছিল। আমি যখন কষ্টে থাকি আমি কষ্টের গান শুনতে পছন্দ করি, কারণ এটি আমাকে দ্বিগুণ কষ্ট দেয়। আমি সেই মুহূর্তকে ঘৃণা করি যখন হঠাৎ আমার রাগ কান্নায় পরিণত হয়। কাউকে ভুলে যাওয়া কঠিন যা তোমাকে অনেক বেশি মনে করায়। আমার নীরবতা আমার ব্যথার আরেকটি শব্দ। নিজের খুশি সব সময় নিজের হাতে রাখা উচিত, অন্যের হাতে নয়। অবহেলা হচ্ছে সবচেয়ে খারাপ অনুভূতি। আমি কখনো একা বোধ করি না, কারণ একাকিত্ব সব সময় আমার সাথেই থাকে। অতিরিক্ত ঘনিষ্ঠতা এখন সম্পর্কগুলো নষ্ট করে। কম আলাপ থাকলেই বোধহয় সম্পর্ক বেঁচে থাকে। অবহেলা বিচ্ছেদের প্রথম সিগন্যাল, আর দুর্ব্যবহার সেটার অন্তিম ফলাফল। আমার নীরবতা অনেক কথা বলেছিল, কিন্তু তুমি বুঝতে পারোনি। কখনো কখনো আপনি যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেন সেই আপনাকে বেশি আঘাত দেয়। আগুনে পড়লে যেমন কাঁচা ইট শক্তিশালী হয়, ঠিক তেমনি মানুষকে শক্তিশালী করে দুঃসময়। রাতের নিস্তব্ধতা স্বপ্ন দেখায় তাকেই, সারাদিনের ব্যস্ততা যাকে অবহেলায় রাখে। জীবনে শিক্ষা পাওয়ার জন্য কষ্ট পাওয়া খুবই দরকার। ঘুম জীবনের সেরা জিনিস, যা এলে সব ভুলিয়ে দেয় আর না এলে সব মনে করিয়ে দেয়। জীবনের গল্পটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে। দরিদ্র ঘরের ছেলেরা কখনো কারো প্রিয় হতে পারে না, তারা প্রিয় হয় শুধু প্রয়োজনে। ইচ্ছে করলে অনেক কিছুই মনে রাখা যায়, কিন্তু চাইলেও ভোলা যায় না। শব্দ ছাড়া কান্নাগুলো খুব কষ্টের হয়। চোখের জল আড়াল করা যায় হাসি দিয়ে, কিন্তু হৃদয়ের গর্ত লুকানো যায় না। নীরবে কাঁদার চেয়ে বড় কষ্টের মনে হয় আর কিছুই নেই। জীবনে বড় নেশা হলো কারো মায়ায় আবদ্ধ হওয়া। সত্য অল্প সময়ের জন্যই কষ্ট দেয়, কিন্তু মিথ্যা আজীবন আঘাত করে। বদলাতে চাইনি, তোর অবহেলা আমাকে বদলেছে। মাঝে মাঝে মনে হয় অনেক দূরে চলে যাই, যেখানে কেউ আমাকে খুঁজে পাবে না। আমি আশা করি তুমি বুঝতে পারবে তুমি একদিন আমাকে কতটা কষ্ট দিয়েছ। সর্বদা একটা কথা মনে রেখো, আমার মতো তুমি অনেককেই খুঁজে পাবে, কিন্তু তাদের মধ্যে আমাদেরকে খুঁজে পাবে না। কোনো কিছুতে আঘাত পেলে এখন আর কষ্ট পাই না, আঘাত পাওয়া আমার অভ্যেস হয়ে গেছে। যদি আমাকে ছেড়ে চলে যেতেই হয়, অজুহাত দিয়ে কখনো ফিরে এসো না। জীবনের সবচেয়ে কঠিন জিনিস হলো নিজের মানুষটাকে অন্যকে ভালোবাসতে দেখা। যখন তুমি একা বসে থাকো তখন তুমি একা নও, তোমার অতীত সঙ্গে থাকে। সবচেয়ে বেদনাদায়ক স্মৃতি যখন আমি চলে গেলাম এবং তুমি আমাকে একবারও আটকালে না।
একটি সম্পর্ক শুধুমাত্র দুজনের জন্যই তৈরি হয়, কিন্তু কেউ কেউ ভুলে যায় কিভাবে তা টিকিয়ে রাখতে হয়। তার জন্য কেঁদো না যে তোমার কান্নার মূল্য দিতে পারবে না। তোমার ভালোবাসার ক্ষমতা যত বেশি, আমার ব্যথা অনুভব করার ক্ষমতা তত বেশি। অজুহাত দিয়ে সরে যাওয়াটা ভালোবাসা নয়, বরং কারণ থাকা সত্ত্বেও থেকে যাওয়াটাই ভালোবাসা। মানুষ সবচেয়ে বেশি অসহায় তখন যখন মুখটা ভাসে কিন্তু মানুষটা আর থাকে না। সম্পর্ক ফুরিয়ে যায় তখন যখন মরে যায় মায়া। শুধুমাত্র খারাপ স্মৃতি কষ্ট দেয় না, কিছু ভালো স্মৃতিও কষ্ট দেয়। একাকিত্ব হলো মানুষের অবস্থা, কেউ কখনো সেই স্থান পূরণ করতে পারে না। নীরবতা একটি মেয়ের সবচেয়ে বড় কান্না। তুমি এটাকে হিংসা বলো, কিন্তু আমি তোমাকে হারানোর ভয় বলি। স্মৃতিগুলো বেঈমান নয়, মানুষ চলে গেলেও ওরা থেকে যায়। মাঝে মাঝে একা থাকা ভালো, কেউ আপনাকে আঘাত করতে পারে না। যদি কোনো মানুষ তোমাকে চায়, কিছুই তাকে দূরে রাখতে পারে না। যদি সে তোমাকে না চায়, কিছুই তাকে ধরে পারে না। সবাই জানে যে কিছু ভুল হয়েছে, কিন্তু কেউ জানে না কি হচ্ছে। যদি ভালোবাসা পৃথিবীর সেরা অনুভূতি হয়, তাহলে আমার হৃদয় কেন এত আঘাত করে? সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বোঝা যায় প্রয়োজন কার বেশি ছিল। তোর সাথে দেখা স্বপ্নগুলো আজ একা ভাবতেই কষ্ট হচ্ছে। কষ্ট হয় তখন যখন কেউ কাছে এসেও দূরে সরে যায়। এমন কাউকে ভালোবেসো না যার কাছে তোমার মূল্য নেই। ভালো থাক ভালোবাসা, নিজের আপন ছন্দে। মৃত্যু কি হয় ভালোবাসায় নানান হাজার দ্বন্দ্বে? ভাগ্যে যা লেখা নেই কান্নাকাটি করে তা অর্জন করা যায় না। ভালোবাসা তাদের সাথে কেন হয় যারা চাইলেও তা পেতে পারে না? জীবনে একটা জিনিস কখনোই মুছে যায় না, আর তা হলো কারো স্মৃতি। একজনকে হারিয়ে একজন এগিয়ে যেতে পারে, কিন্তু সেই অসম্পূর্ণতা হাজার হাজার মানুষও পূরণ করতে পারে না।